আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মার খায়। বিপি যখন রাতে ঘুমায় ডাক্তাররা মার খায়। প্রশাসন রাতে ঘুমায় সিস্টাররা মার খায়। প্রশাসন রাতে ঘুমায় জিডিএরা মার খায়। প্রশাসন রাতে ঘুমায় হাসপাতাল কর্মচারীরা মার খায়। প্রশাসন রাতে ঘুমায় সিস্টার।
শোন না, শোন बाबा, जितना तुम पकड़ पकड़ खींचोगे ना उतना मोटा मोटा होगा। आस्ते आस्ते आराम से आराम से आराम से खींचो। हाँ, मोटा और डार्क होगा।
তাহলে ডার্ক হবে, এবার ব্ল্যাক,
ব্ল্যাক ডিউটি।
জাস্টিসটা রেডেই লিখতে হবে।
জাস্টিসের বড় করে লিখ,
জাস্টিসটা বড় করে রেডে লিখি।
লেডিসটা বলে একটু ছোট করে। সাদা সাদা সাদা
এটাতে লিখে দে তাহলে, এটাতে লিখে দে। আচ্ছা কর, আচ্ছা কর।
না, সাদাটা খুব একটা বেশি ফুটছে না।
ওটাই। আচ্ছা, সাদা যদি না হয় এর উপরে মেরে দিতে
লাল মেরে দেবো। না না, ফুটবে, ফুটে যাবে।
না ফুটলে এর উপরে।
আরে একটু আগে जाएगा तो, जाएगा तो पूरा इधर से उधर लिखते लिखते जाएगा।
স্যার, কালকের থেকে সাগর দত্তে উত্তাল অবস্থা। একজন রুগিনীর মৃত্যুকে কেন্দ্র করে অভিযোগ, ডাক্তারদেরকে মারা হয়, নার্সদেরকে মারা হয়। কি বলবেন না, কি কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল?
কালকে যে ঘটনাটা ঘটেছে দুর্ভাগ্যজনক। জুনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী, অন্যান্য স্বাস্থ্যকর্মী, এমনকি পুলিশরাও মার খেয়েছে কালকে, শুনেছি যা। তো ওই পাঁচতলায় কী করে 15-20 জন লোক ঢুকে গেল সেটাই আশ্চর্যের।
তো এই ব্যাপারে তো আমাদের আটকাতে হবে। আর স্বাস্থ্য সচিব যা নির্দেশ দিয়েছেন সেই অনুসারে আজকে এসেছিলেন মাননীয় স্বাস্থ্য সচিব, তো উনি যা নির্দেশ দিয়েছেন সেই অনুসারে আমরা চলব ভবিষ্যতে।
স্যার, এত সিকিউরিটি হয়েছে, কনস্টেবল গেট আছে, নিচে লিফট, সেখানে এত এইভাবে উঠে গেল কেউ এতগুলো মানুষ?
সিকিউরিটি আর পুলিশও অনেক বেড়েছে আমাদের, খুব রিসেন্টলি পুলিশ এই মাসেই প্রায় অনেক পুলিশই বেড়েছে, কিন্তু ওই সমন্বয়ের অভাব হয়তো হয়েছে, সেটা তদন্ত করে দেখা হচ্ছে কী কারণে এত লোক উঠতে পারলো।
যারা দোষী তাদেরকে শাস্তির দাবি করবেন প্রশাসনকে কি সেটা বলবেন?
আমাদের তো সঙ্গে সঙ্গে কালকে এফআইআর করা হয়েছে, 4 জন অ্যারেস্ট হয়েছে শুনেছি, তারপর দেখা যাক।
স্যার, সিসি ক্যামেরা বা যা ছাত্র যেটা দাবি যে মূলত সিসি ক্যামেরা এবং সিকিউরিটি, সেই দিকে কি কতটা আপনারা?
সিসি ক্যামেরা আমাদের 40টা সিসি ক্যামেরা লাগানো শুরু হয়েছে আজ থেকে, এছাড়াও আরও 320টা সিসি ক্যামেরা লাগবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।